কে রে, তুই আমাকে চিনিস আমি কিডা? আমাকে চিনিস তুই কিডা আমি?
তুই আমাকে চিনিস?
কে রে, তোকে আর কি চিনা লাগবে রে? তুই আমাকে চিনিস আমি কিডা?
নাই চিন্তা নাই ভাবনা আমার বাড়ি পাবনা, নাই চিন্তা নাই ভাবনা আমার বাড়ি পাবনা, আমাক চিনিস আমি কি ডা পাবনা জেলার মাইয়া, আমাক চিনিস আমি কি ডা পাবনা জেলা মাইয়া।
কিডা
ঘাড় দৌড়ে আশা দিয়া ফেলা দেব যখন বুঝবি নি তখন। এখন বোঝা নাই
এই সোনামণি সোনামণি, তোমরা কি শুরু করছো?
মুরব্বি মুরব্বি, হুম আমার ভিতরে আপনি লাগ গলায় না, যান যান যান
কোন দিক দিয়ে?
জানি তো জান, খারাপ হয়ে যাবে না অবস্থা, জান।
যান ক
কে রে, তুই আমাক মারলু, তোকে তো আমি একবার গলা টিপি মেরিয়ে দেবো।
উহু প্রিয় উহু হুম হুম বুঝতে পারছি।
নাটক কম করো প্রিয়, তুমি যে
এ মনির ভাই কি হয়েছে?
এই দেখেন তো দেখেন তো, মুরব্বি মানে না, কি শুরু করছি রা?
কে রে, আমি কি শিডিউল দিলে সেই ঝগড়া দেখতে চাইছি নাকি?
আমার দোষ নাই, ও আমাকে মারছে।
এই রিয়া বুক চেনো না নাকি? এই রিয়া বুক চেনেন না? আতিক চেনেন না আপনি? ফাজলামি করতেছেন।
ও আমার কাছে তুই আনতে আসবি আমি আনতে আসবো, তুই এই ডায়লগ কবু তাহলে
ওরে বাবা রে, মানে মানে পাবলিক এই দর্শক, আমার দর্শকরা এইতে পছন্দ হয়, এই পাবনা ডায়লগ দেওয়া শুরু করছে নাকি?
আমরা প্র্যাকটিস দিচ্ছিলাম আজকে কব আপনার চ্যানেলে। হ্যাঁ,
হ্যাঁ তাই তো দেখতেছি।
পারি, আমরা পারি,
এত কোনো কথা নাই। মানিক ভাই কোনে গেল?
আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না।
ও বাবা রে, ব্যাপারই না।
ও বিষয়ই না।
কারণ আত্মীয়র স্বামী তাকে বিদেশ
বিদেশ।
হ্যাঁ কোনে?
হ্যাঁ, আমাদের পাসপোর্ট বানানো হয়ে গেছে, আমরা দুদিন পর যাব কোথায়?
বিদেশ।
কি হয়েছে?
বিদেশ।
এই এই নাচটা আমি পারি না, এই নাচটা শেখাতে এড়ি মেলি কে সেরি সরে কে সরো সরো দৌড়া
বিদেশের থেকে চলে এসলো নাকি?
কিন্তু মানিক বাবার তিন নম্বর হইলি কবে?
এই মানিক ভাই, থাক থাক থাক,
চলে আসি বিদেশ থেকে আসি তো জানো কি
হুম,
বিদেশে নেই অবস্থা।
আজ আসে।
আপনি এই করেন তো মানিক ভাই, শুরু করেন তো কোপ গান কই, ওই গান না করলে ঠিক হইল না।
বিট বক্স ধরেন।
শুরু করে দেবো।
ওরে মা,
না
এই ভাই,
এই এই
বিট বক্স বিট বক্স।
ও কবে তো বিগ বক্স আমাকে কোপ শুরু করে দাও, কি করবো?
তুই তো ট্রেন ইদানিং বেশি বুঝিস।
তাহলে আপনি মারবেন।
আচ্ছা কি জানি গান না করে লাগছিলেন পাবনা, দেই আবার কোন তো
পাবনা জেলার এসব কলাগুলো আমরা দুজন একটা গান জানি, পাবনা জেলার একটা গান।
ধর ধর ধর, শুরু কর।
এলাও।
আমি আগে গলে
হুম
পাবনা নিয়ে গেলে বুঝছেন,
আচ্ছা মানিক ভাই মনে তো। হুম কো।
আমি পাবনা জেলায় থাহি রে মা, অন্য জেলায় সাহারি মা, অন্য জেলায় থাহি রে মা, অন্য জেলায় সাহারি মা, তাই বলে কি আমার মায়ের খবর আমি রাখি।
আরে
আমার যদি হয় রে মরণ দূর, এই পাবনা জেলায় আইনরে লাশ গ্রাম ভবানীপুর,
যদি হয় রে মরণ দূর।
এই পাবনা জেলায় আইনরে লাশ গ্রাম ভবানীপুর। আমি যেই মাটির সেই মাটি ছুলাম, আমি যেই মাটির সেই মাটি ছুলাম।
আমি ধরে একটা থাইবির বসি মা কইলো,
কও।
তারপরে
এ গাদা কয়দিন হইল, শাক পাতাই খাসি খালি, কইলে মুমা চিনতে নাই। আল্লাহ রাসুল বলো বলো, চলন বিলি নামাই বলো, বাড়ি থয় নাই রাদা বাড়া মাতাতে তাও চিনতে নাই। আমরা পাবনা জেলার সাওয়াল পাল, তোরা দে মা সুলয় জাল, পললিয়া যাব বিলি আনবো ধরে বুয়াল, ভাঙ্গুড়া থানার সাওয়াল পাল, বাড়ির কাছে খেওয়া জাল, পললিয়া যাব বিলি আনবো ধরে বুয়াল।
পাবনা জেলার
শুনছেন?
কি রে, তোরা তো দেখতেছি ভালোই পাবনার গান কবের পারিস।
গেদার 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 মারা একটু গেদার মাকে থামান তো ভাই।
দাঁড়া, আমিও তাহলে একটা পাবনার গায়ানি কই।
হ্যাঁ
গায়ন গো
ও গেদার মা চলে যায় না, গেদা কে বাসায়া।
গেদা কে বাসায়া রইছে সায়া দেহ না,
ও গেদার মা চলে যাইও না, গেদাকে বাসায়া
রইছে সায়া দেহ না,
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি।
রাগের মাথায় গাল পারিছি।
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলো কি মনে পড়ে না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেখো না, ও গেদার মা চলে যাইও না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেখো না।
পাবনা শহর দেখতে যাব মা,
তাহলে শোন,
হ্যাঁ
তুই আমারে দুইটা টাকা দে।
হ্যাঁ,
পাবনা শহর দেখতে যাব মা,
এ রেডিমেড গান।
তুই আমারে দুইটা টাকা দে।
আচ্ছা দিলাম।
কুটির ভিতর দুইটা হারাছিস ওইটা হাডাই দে,
মা
কুটির ভিতর দুইটা হারাছিস ওইটা হাডাই দে,
মা গো,
আসলের ভিতর টাহা বাতিস ওই টেহাডাই দে, আসলের ভিতর টেহা বাদিছিস ওই টেহাডাই দে। অনেক আমার আরো ই আছে, আমি কইলি
কি আছে?
কি আছে?
পাবনা থেকে চট্টগ্রাম আলহামরার বাসে, পাবনা থাইকে চট্টগ্রাম আলহামরার বাসে, বন্ধু আমার বৈশা ছিল সিটের ডান পাশে, হায় রে বন্ধু আমার বৈশা ছিল সিটের ডান পাশে।
আ
ওরে হয়নি কথা বন্ধুর সনে,
হ্যাঁ,
হ্যাঁ,
হয়নি কথা বন্ধুর সনে, নানি ছিল পাশে পাশে, বন্ধু আমার বৈশা ছিল সিটের ডান পাশে। হায় রে বন্ধু আমার বৈশা ছিল ছিল সিটের ডান পাশে।
তোরা তো ভালোই গান করলুলো, তোগার গান তো মেলা ভালো লাগতেছে।
আচ্ছা
আমার মনে চাচ্ছে পাবনা জেলায় আমি থাকি যাই, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ
আমার তো সময় যাচ্ছে।
তো তুই কি তো তুই কি আর উগান্ডায় লইছো?
আমি উগান্ডা যাওয়ার লেগে টিকিট কাটছি, কিন্তু তোরে লেগে যাবে পারতেছি না।
আর যাওয়ার ব্যবস্থা করেন।
যাওয়ার ব্যবস্থা করবো নাকি?
হ্যাঁ
শোন, তোরা যত যাই কোস, একটা গানে কিন্তু আছে যে মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো।
হ্যাঁ হ্যাঁ
শুনছি। হ্যাঁ
শুনছিস? তাহলে একটু ভালো করে শোন।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, কান ফালা দিছুন।
মাকালের ফলে দেখি
বলো দেখিতে ভালো, উপরে লাল নীল
ভিতরে কালো,
মা কালের ফল দেখিতে ভালো,
দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো,
সারা জীবন এমনি গেল,
সারা জীবন এমনি গেল,
হইতে তো আর পারলাম না। রে
যার
নাই খোদার ইশকে
তার সঙ্গে ভাব রাইখো,
কইরো না, যার দিলে নাই খোদার
তার সনে ভাব রইল।
কিছু কি বুঝলু তোরা?
বুঝিস?
আমরা বুঝছি
যার দিলে কোনো আল্লাহর রহমত নাই, তার সাথে কল ভাব জুমান যাবি লয়।
না না।
ঠিক কইনি?
আদি আপু পুরো দূরে একটা বসাও।
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না।
আহা,
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। এইবার যে আইব সে আর যাইব না, তুমি পাইব না। এইবার যে আইব সে আর যাইব না।
তুমি আইবার চাইয়া বন্ধু আমায় দেখা তো দিলা না, আইবার চাইয়া বন্ধু আমায় দেখা তো দিলা না। আমার বন্ধুর মুখের মিষ্টি হাসি গো আমার লাগে অনেক ভালা, আমার বন্ধুর হাসির মিষ্টি হাসি গো আমার লাগে অনেক ভালা।
আরে
দুনিয়াতে বন্ধুর মতো কত মানুষ ভালা, দুনিয়াতে বন্ধুর মতো কত মানুষ ভালা, আমার বন্ধু আরে না দেখিলে পরাণ করে কেমন আমার, বন্ধু আরে না দেখিলে পরাণ কেমন কেমন।
আরে
তোমার সারিয়া আমি যাব বলো কেমনে, তোমার সারিয়া আমি যাব বলো কেমনে।
ওরে কথা রাইখো পাশে থাইকো, যাইও না গো দূরে বন্ধুরে।
বন্ধুরে যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে, আর
আরে
দূরে গেলে পরাণ আমার
দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে।
প্রাণনা ছাড়িয়া যায় না বন্ধু রে, প্রাণনা ছাড়িয়া যায় না বন্ধু রে।
আচ্ছা কর, পাননাথ মেলা শুনছি, এখন আর ভালো থাকতেছে না।
চল তো, আমরা আমরাই ভালো ছিলাম।
কে রে,
দেখছো এটা পাবনা জেলার সওয়াল বল, আমিও তাই পাবনা জেলারই সওয়াল।
এই কি কথা? আপাতত দর্শকের কাছ থেকে বিদায় নেন।
তো যাই হোক দর্শক বন্ধুরা, মেলা কথা কিন্তু কইছি, আমি কিন্তু এখন পাবনার বাসায় কিন্তু আপনি ঘরের সাথে কথা কইতেছি।
কথা করছি, ভাত খাবো লয়,
হ্যাঁ ভাত খায় আইছি লেলুকে।
তুই খাবুলাতে লুলুকা
তো যাই হোক, আপনার কাছে ভিডিওটা কেবা লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে কিন্তু কয়া দিবেন। যদি একটু ভালো লাগে, মনের ভিতর যদি দুলা টুলা দিয়ে থাকে,
তাহলে একটা লাইক দিবেন।
দিয়ে থাকে।
একটা লাইক কমেন্ট শেয়ার করে কয়া দিবেন।
হ্যাঁ
আজকের মতো এখানে বিদায় লিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।